মানুষের মানসিক উদ্বেগ, মানসিক দুশ্চিন্তা কিভাবে দূর হবে তার জন্য মানুষকে প্রথম কি করতে হবে? এইগুলো দূর করতে গেলে মানুষকে প্রথম তার শরীর তত্ত্ব বুঝতে হবে। তার এই যে স্থূল শরীরটা রয়েছে, এই স্থূল শরীরে যে খাদ্য গ্রহণ করা হচ্ছে সেই খাদ্যে মানসিক উদ্বেগ রয়েছে কিনা, মানসিক দুশ্চিন্তা আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই দিকে প্রথম দৃকপাত করতে হবে বা দৃষ্টি দিতে হবে। তাহলে মানসিক উদ্বেগ শূন্য খাবার কোত্থেকে পাওয়া যাবে? মানসিক উদ্বেগ শূন্য খাবার পাওয়া যাবে যে খাবারে মানসিক উদ্বেগ থাকবে না, তেমন খাবারই গ্রহণ করা উচিত। তাহলে উদ্ভিদ থেকে আমরা যে খাবার পাবো সেই খাবারে মানসিক উদ্বেগ নেই। কেন? কারণ উদ্ভিদের মধ্যে মনোময় কোষের কাজ নেই। কারণ উদ্ভিদে কি আছে? উদ্ভিদের শুধুমাত্র প্রাণময় কোষ আছে এবং অন্নময় কোষ আছে। তাহলে এই দুটো কোষ থেকে তার ঊর্ধ্ব যে কোষ রয়েছে মনোময় কোষ, সেই কোষ না থাকার কারণে উদ্ভিদের থেকে যে খাদ্য মানুষ গ্রহণ করবে সেই খাদ্য উদ্বেগ শূন্য হবে, উদ্বেগরহিত হবে, সেখানে কোনো রকম উদ্বেগ আসতে পারে না। তবে কি সেই উদ্ভিদজাত খাদ্যের যে প্রকৃতি, তার যে দুটো দিক, একটা বাহ্যিক দিক, একটা অভ্যন্তরীণ দিক। তাহলে উদ্ভিদের যে বাহ্যিক দিক সেটা দৃশ্য, সেটা দেখা যায়। উদ্ভিদের যে খাদ্য, উদ্ভিদ থেকে আমরা যে খাদ্য গ্রহণ করি তার যে বাইরের আকার সেটা আমরা দেখতে পাই, কিন্তু উদ্ভিদের যে তেজ, যেটা গুণ বা তার যে মৌলিক প্রভাব, সেই প্রভাবটা কিন্তু অদৃশ্য। সেটাই আমাদেরকে কি করে? আমাদেরকে বলবান করে এবং বিকাশের দিকে সহায়তা করে। তাহলে আমরা যখন খাদ্য গ্রহণ করব সেই খাদ্যের সাত্ত্বিক যে ভাব সেটা তামসিক হলে, উদ্ভিদের হলেও যদি সেটা পচা বাসি দুর্গন্ধযুক্ত হয় সেটা গ্রহণ করা উচিত নয়। সেখানে কিন্তু পীড়া উপস্থিত করবে, রোগ ব্যাধি তৈরি করে ফেলবে। তাহলে আমাদের যে উদ্ভিদজাত খাদ্য বা উদ্ভিদ থেকে আমরা যে খাদ্যগুলো পাবো সেই খাদ্য যদি গ্রহণ করি তাহলে অবশ্যই আমাদের মানসিক উদ্বেগ কম আসবে, থাকবেই না। কেন? কারণ সূক্ষ্মরূপে যে তেজটা অদৃশ্য, সাত্ত্বিক উদ্ভিদের যে অদৃশ্য শক্তি বা তেজ, এই তেজ আমাদের শরীরে প্রকাশিত হবে সাত্ত্বিকভাবেই।
আর সাত্ত্বিক ভাব যখনই প্রকাশ করবে শরীরে, তখনই তা শরীরের বল এবং বিকাশে সহায়তা করবে। তাহলে শরীর বলবান হবে উদ্ভিদজাত খাবার থেকেই, শরীর বিকশিত হবে বা তার সামগ্রিক বিকাশে সাহায্য পাবে এই উদ্ভিদজাত খাদ্যের দ্বারাই। তাই আমাদের মানসিক উদ্বেগ শূন্য খাবার খাওয়া উচিত। আর শরীর রক্ষায় মানসিক যে সুস্থতা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি মানুষ মানসিকভাবে উদ্বেগযুক্ত হয়, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়, তাহলে তার শরীরে পীড়া, ব্যাধি, অসুবিধা এসেই যাবে এবং সেখান থেকে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে।